Audio Jungle. Audio Jungle.
শুভ বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা সবাইকে। অনেক দিন পর আপনাদের সাথে আবার দেখা হলো। আজকে আছি আমার শেষদির বাড়ির ফ্ল্যাটে। এখানে আজকে বসন্ত পঞ্চমীর মানে মা সরস্বতীর পুজো হবে, তো কাল থেকেই আমরা এখানে রয়েছি। এবার চলুন দেখা যাক যে এখানে ফ্ল্যাটে কিভাবে সবাই মিলে পুজো করছে। সবাই মিলে খুব সুন্দর করে এখানে মায়ের পুজো দিচ্ছে, পুজো জোগাড় করছে। দেখো চলো সবাই মিলে কিভাবে পুজো করছি আমরা দেখি।
এবার দেখে নাও কমপ্লেক্সের আমরা সবাই মিলে, কমপ্লেক্সের যারা সদস্য রয়েছে তারা সবাই মিলে ঠাকুরের গোছগাছ করছে। খুব সুন্দর করে সাজিয়েছে সবাই মিলে, কি সুন্দর করে আলপনা দিচ্ছে সব দিদিভাইরা মিলে। আর এটা হচ্ছে আমার দিদির নিজের বাড়ির পুজোর, সেখানেও ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। ঠাকুরমশাই পরে এসে এখানেও পুজো দেবে। আর কমপ্লেক্সের এখানে ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন। শেষদি ভাই ঠাকুরের প্রদীপ জ্বালাচ্ছে।
জোরে মারো, হ্যাঁ।
শেষদি ভাইয়ের হাত থেকেই মা প্রথম প্রদীপ জ্বালানোটা নিল।
মোমবাতিটা ধরাবে না?
এবার পুরো ভর্তি লাগছে কমপ্লেক্সের এই জায়গাটা, সবাই এসে গেছে, উপস্থিত হয়ে গেছে, সবাই পুজো শুরু হয়ে গেছে।
যে দুই বোন এখানে শুধু ফটো তোলাতে ব্যস্ত, পুজো ওদিকে চলছে। এটা কমপ্লেক্সের পিছন দিকটা। ওরা দুই বোন এখন পুজোতে ব্যস্ত, পুজোতে বলছি ভিডিও তুলতে ব্যস্ত। এই যে রিলস বানাবে।
এখানে আজকে এক কমপ্লেক্সে একটা পুচকির হাতে খড়ি হলো। খুব সুন্দর ঠাকুরমশাই কলোনি যখন তাকে লেখাচ্ছে না, কি সুন্দর সে লিখে নিল, কোনো ডিস্টার্ব না, কোনো কান্নাকাটি না, কিচ্ছু না। আর এবার সবাই মিলে আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়েছি।
এবার সবাই অঞ্জলি দেবে।
দেখো আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছি।
এবার হোম যজ্ঞ হবে। শেষদি ভাই আর ঠাকুরমশাই মিলে সব সাজাসাজি করছে।
সদা পশ্যন্তি সূরয়ं দেবচক্ষুষ্বাত্মস্বাহানি ওম তদ্বিষ্ণু পরমং পদং।
পুজোটা সত্যি খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর। আমরা খুব আনন্দ করেছি। এবার দুপুরের সব খাবার দাবার শুরু হয়ে গেছে।
এই পুজোর দিন।
প্রথম ব্যাচটা এটা, সেটা শুরু হয়ে গেছে। খিচুড়ি ছিল, বেগুনি ছিল, তরকারি ছিল, পাঁচমিশালি ঘ্যাট, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু ছিল।
এবার আমাদের ঘরে সরস্বতী ঠাকুরের পুজো হচ্ছে।
পদং সদা পশ্যন্তি
ওর শ্বশুর বাড়ির সাথে আমার কোনো লিঙ্ক নেই।
খাওয়া দাওয়ার পরে সবাই আমরা গল্প করছি, হাসি ঠাট্টা করছি, খুব মজা করেছি। খুব দিনের বেলাটাও যেমন মজা করেছি, আবার রাত্রেও খুব মজা করেছি। এখানে দেখো আরেকটা ব্যাচ শুরু হয়ে গেছে, ওখানে আমার মেয়েরা খেতে বসেছে। এখানে সবাই নিজেরা মিলেই ঠাকুরের প্রসাদ ছেলেরা বিতরণ করছে।
আবার চলে এসেছি সরস্বতী পুজোর সন্ধ্যার আরতি দেখাতে তোমাদেরকে। আর এবার যাচ্ছি সেজদি ভাইয়ের রুমে, গিয়ে ওখানে একটু ফ্রেশ হয়ে যাই, তারপরে আবার নিচে নামবো, কারণ কিছু কিছু খেলা আছে আজকে, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার, কিছু কিছু খেলায় সন্ধ্যাবেলা আছে, তাহলে সবাই মিলে এনজয় করব।
কি সুন্দর কমপ্লেক্সটাতে দেখো, কি সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। কমপ্লেক্সের একটা এটাই সুবিধা যে মানে কমপ্লেক্সের ভিতরে বাইরের লোক খুব একটা আসা যাওয়া করতে পারবে না, কারণ চারদিকটা ঘেরা। সুতরাং নিজেরা একটা পুরো ফ্যামিলির মতো। দেখো রাত সন্ধ্যাবেলা স্ন্যাক্স দিয়েছিল, পনির পকোড়া ছিল, কফি ছিল, চাও ছিল, যে যেটা খেতে পারে। সবাই মিলে আমরা সুন্দর করে পকোড়া খাচ্ছি, আড্ডা মারছি, গল্প করছি। সেজদি ভাই তার কমপ্লেক্সে নতুন সব মেম্বারদের সাথে গল্প করতে ব্যস্ত। কমপ্লেক্সের সব মেম্বাররা মিলে দেখো একটা ছোট্টখাট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান করেছিল, খুব সুন্দর। সবাই মিলে খুব আনন্দ করেছি সেই দিনটা, সন্ধ্যাবেলাটা। সবার বাচ্চারা যে যেটা পেরেছে, কবিতা, কেউ গান, কেউ আবৃত্তি, কেউ অ্যাক্টিং, যে যেটা পেরেছে সে সেটা করেছে। এবছর তাদের প্রথম পুজো, কিন্তু এত সুন্দরভাবে তারা অনুষ্ঠানটা করেছে, খুব ভালো লেগেছে। কমপ্লেক্সে সব মেম্বারে মিলে দেখো কিছু প্রতিযোগিতার আয়োজনও করেছিল, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার। দেখো এটা ছিল ছোট বাচ্চাদের হাঁড়ি ভাঙা, কোন দিকে চলে যাচ্ছে দেখো হাঁড়ি ভাঙতে। খুব মজা হয়েছে, খুবই মজা। বড়রাও হাঁড়ি ভাঙা করেছে, ছেলেদেরও হাঁড়ি ভাঙা ছিল, মেয়েদেরও হাঁড়ি ভাঙা ছিল। খুব আনন্দ করেছি সন্ধ্যাবেলাটা সবাই মিলে। কীভাবে যে রাত এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা বেজে গেছে আমরা কেউ বুঝতেই পারিনি, এত আনন্দ করেছি সবাই।
যারা ছোট বাচ্চা, যারা খেলেছে, কিছু হয়েছে তাদের তারাও প্রাইজ পেয়েছে, আর যারা শুধুমাত্র অংশগ্রহণ করেছে তারাও প্রাইজ পেয়েছে। আর এই পুচকিটাকেও প্রাইজ দেওয়া হয়েছে, সে আমাদের সবচেয়ে ছোট্ট প্রাইজ মেম্বার। এরপর দেখো মেয়েদের মিউজিক্যাল চেয়ার হয়েছে, খুব মজা হয়েছে। আমি তো প্রথম রাউন্ডে আউট হয়ে গেছি মিউজিক্যাল চেয়ারে। আর যদি আমি আউট না হতাম তাহলে ভিডিওগুলো শ্যুট কী করে করতাম বলো তোমরা, তাই না?
দেখো মিউজিক্যাল চেয়ার চলছে, কি সবাই মজা করছে দেখো, ডান্স করতে করতে মিউজিক্যাল চেয়ার চলছে।
এবার রাতের খাবারও রেডি, আমরা সবাই খেতে বসে গেছি। অনেক টায়ার্ডও ছিলাম সেদিনকে। রাত্রেবেলা ছিল লুচি, আলুর দম, পোলাও, বোঁদে, খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি আমরা সেই দিনটা।
অনেক রাত হয়ে গেছে, আমি ডিনার করে এই উঠলাম। আর এখনও ছেলেদের অবশ্য খাওয়া হয়নি, ছেলেরা এবার খেতে বসবে। এই দেখো কি সুন্দর লাগছে না? রাত হয়ে গেছে, এগারোটা দশ বাজে মোটামুটি। প্রচুর স্তব্ধ চারিদিক। আমি ওপরে যাই, এবার বিছনা ফিছনা করতে হবে, এবার ঘুমের ব্যবস্থা করতে হবে। কালকে আবার আমাদের বিসর্জন আছে, সকালে দই চিড়ে আছে, তারপরে দুপুরবেলা আবার একসাথে খাওয়া দাওয়া আছে, আর বিকালবেলা বিসর্জন আছে। বিসর্জনে সবাই একসাথে থেকো, খুব আনন্দ হবে। শুভ সকাল সবাইকে। আজকে সরস্বতী পুজোর তৃতীয় দিন, আজকে সরস্বতী পুজোর দধিকর্মা হবে। তো দেখতেই পাচ্ছ আমি হলে চলে এসেছি, ঠাকুরমশাই চলে এসেছে, এখনও সবাই আসেনি। আমি ফল কাটছি আর সবাই এক এক করে চলে আসবে। একটু পরেই আমাদের সরস্বতী পুজোর দধিকর্মা প্লাস ঘট বিসর্জন এগুলো সব হবে। তো থাকো আমাদের সাথে একসাথে।
দধিমঙ্গলের সময় কলা, নারকেল, খই, তারপর চিড়ে সব কিছু মাখা হয়েছে। মায়ের কনকাঞ্জলি হচ্ছে। এটা দেখলে খুব কষ্ট লাগে যখন মা চলে যায়।
এবার আমরা গোটা সিদ্ধ খেতে বসছি। এই যে গোটা সিদ্ধ, অনেকেই জানো গোটা সিদ্ধর ব্যাপারে, সরস্বতী পুজোর পরের দিন খাওয়া হয় এটা। আর আমাদের ছর্দি মাখছে গোটা সিদ্ধটা।
এই যে মাখা হয়ে গেছে, এটা আমার বাটি। শেষদি ভাই খাওয়া শুরু করে দিয়েছে।
দারুণ হয়েছে।
হুম, এই যে গোটা সিদ্ধ মাখছেন আমাদের ননদিনী।
আরে এত মাল কে খাবে? এত দিল?
মাখা হয়ে গেছে গোটা সিদ্ধ। আর এই যে জল ঢালা ভাত, মানে আজকে ষষ্ঠী তো সেজন্য ঠান্ডা খেতে হয়।
কমপ্লেক্সের সব মেম্বাররা মিলে মাকে বরণ করছে। এবার মাকে আমরা বিদায় জানাবো, আবার এক বছর অপেক্ষা। সবাই খুব আনন্দের সাথেই নেচে কুদে সবাই মিলে গেছি আমরা পুকুর ধারে, খুব আনন্দ।
এই বাড়ি ঢুকলাম, প্রচুর টায়ার্ড লাগছে, কারণ সকাল থেকে প্রচুর আনন্দ করেছি, মানে এতটুকু বসার তো সময়ই পাইনি, খুব আনন্দ করেছি সবাই মিলে। তো অনেকটাই রাত হয়ে গেছে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।